এই যে এটা হচ্ছে দিদির মেয়ে। তো একটু হাসো। নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি, আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে 7টা, সকাল 7টা। আর এই যে ঘোরো গো, আমরা বেরোচ্ছি এখন কোথায় বলে দাও।
আমি মাসিমণি হয়েছি, তার 6 মাস পূর্ণ হলো।
হ্যাঁ, আমার বড় শালির মানে ওর বড়দির মেয়ের অন্নপ্রাশনে। এবার দেখি দি দুজনকে কেমন লাগছে।
এই যে দেখুন তো কেমন লাগছে, একদম মেশো মেশো ভাইবস আসছে কিনা আমাকে দেখে। আমার তো বেশ ভালো লাগছে আমার সাজটা, কারণ এভাবে আমি কখনো পাঞ্জাবির ওপরে শালটা নিইনি, তাই সুমনা বলল নাও, বেশ লাগছে। চলুন একদম তৈরি হয়ে নিয়েছি আমি। আর এই পাঞ্জাবিটা একদম নতুন এসকে আউটফিটের, তো এরকম পাঞ্জাবি যদি আপনারা পেতে চান অবশ্যই কমেন্ট করবেন। এরকম একটা ভিডিও আসবে কিছুদিন পর। তো চলুন আমরা এখন বেরিয়ে পড়ি।
আমরা বেরিয়ে পড়েছি, আর বাবা আর ভাই আসছে গাড়ি করে, আমরা বাসে করে চলে যাব। সুমন আসো একটু, ঠান্ডা আছে, ভালো লাগছে মা আমাকে?
গ্রামে গঞ্জে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই বলে, মানে আমার বাবা এবং আমার মায়ের বাড়ির তরফে মা একটু আক্ষেপ করে, কারণ আমার মা একটু গ্রামগঞ্জ ভালোবাসে। কিন্তু আজকে আমাদের সকলের থেকে বেশি খুশি হয়তো আমার মা, কারণ আমার মা চাইছিল যে এই অনুষ্ঠান বাড়িটাতে বিশেষ করে আসার, কারণ যেহেতু আমতা জয়পুরে দিদিদের বাড়ি, আর এরকম গ্রামগঞ্জ ক্ষেত, সেখানকার মানুষজনকে আমার মা ভীষণ ভালোবাসে, তাই একদম আমাদের চেয়েও বেশি আমার মা আনন্দিত। চলুন দেখতেই পাচ্ছেন আমরা একদম আমতা জয়পুরের রাস্তাটা ধরেছি, মানে দিদিদের বাড়ির খুব সামনে রয়েছি। চারিদিকের পরিবেশ তো ভীষণ মনোমুগ্ধকর, তা আপনারা দেখছেন, আর আমিও এই অপরূপ পরিবেশ দেখতে দেখতে দিদির বাড়ির দিকে এগোচ্ছি। আর মনে মনে ভাবছি কখন সেই মিষ্টি মেয়েটাকে দেখব, মানে আজকে যার অনুষ্ঠান, যে আজকে অনুষ্ঠানের মধ্যমণি আর্যশ্রী। আর্যশ্রীকে কখন গিয়ে কোলে নেবো আমি শুধু এটাই ভাবছি যে কখন দিদির বাড়ি যাব, কখন তাকে চটকাবো, কখন তাকে কোলে নেবো। তো সেইটার জন্যই আমি একদম উদ্গ্রীব হয়ে আছি। তো চলুন দেখতে দেখতে পৌঁছেই গেলাম দিদির বাড়ি। এই যে আমার কোলে মিষ্টি মেয়ে আর্যশ্রী, এত মিষ্টি বলে বোঝানো যাবে না। গোটা অনুষ্ঠান বাড়ি জুড়ে একদম হৈ হৈ রব, আর ঠিক সেই সময় আমি একদম সকাল সকাল গিয়ে ওকে ঘুম থেকে তুলে কোলে নিয়ে নিয়েছি। বিশ্বাস করুন এতটুকু কান্না নেই, দেখে কেউ বলবে দেখুন তো যে আমার কোলে রয়েছে ও আমাকে চেনে না, ও শুধু বড় বড় চোখ করে দেখছি যে এটা কে, কিন্তু কোনো কান্না নেই। বেশ মজায় মজায় ছিল।
এই যে এটা হচ্ছে দিদির মেয়ে। হাই করো, হাই করো। কে রে এটা? এটা কে রে? এটা তুলতুলি? এটা তুলতুলি নাকি রে? কে রে তুই?
ও মায়ের দিকেই তাকিয়ে যাচ্ছে।
লাল টিপটা
ওর ভালো নাম হচ্ছে আর্যশ্রী, তাই তো? আর্যা। তোমাকে আমি তুলতুলি বলবো। কত আদর খাচ্ছে তুলতুলি। হুই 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 হুই। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। এই তো হ্যান্ডশেক।
দেখছে।
এই দত্ত, এই দত্ত, এই দত্ত, এই দত্ত, এই দত্ত।
আমরা মাসি মেশো দারুণ একটা কাজ পেয়েছি বুঝলেন। আমরা দুজনে আজকে এই তুলতুলির মেকআপ আর্টিস্ট। ওর নাম কিন্তু তুলতুলি নয়, আমি ওর নাম দিয়েছি তুলতুলি। বলুন, এই তুলোর মতো মিষ্টি নরম মেয়েটাকে তুলতুলি নাম না দিয়ে পারা যায়? তো নাম দিয়ে দিলাম তুলতুলি, আমাদের প্রিয় তুলতুলি।
সুন্দরী সাজছে বাবু।
এটা ভালো লাগছে বল।
তুলতুলি, এই
এইটা আর একটু নামলে ভালো হতো।
আর একটু এটা যদি না মানে একটু ঢক থাকে তো
না না না, এইরকম হবে,
তুলতুলি, তুলতুলি,
না উল্টো হবে ওটা।
এই তো,
তুলতুলি।
ও আচ্ছা আচ্ছা, ওটা এরকম ঘোরানো যায় সেটা ব্যাপার।
নাহলে এতটা।
ওদিকে তুলতুলি লক্ষ্মী মেয়ের মতো সেজে নিচ্ছে, আর আমি ভাবলাম যে এই মুহূর্তটাকে আমার ক্যামেরা বন্দি করি। পাঁচ এও মিলে হলুদ কুটবে, মানে হলুদ বাটবে শিলনোড়ায়। এই শিলনোড়ার ব্যবহার গ্রামের দিকে এখনও আছে, শহরের দিকে নেই, কিন্তু বিশেষ অনুষ্ঠানে কিন্তু এই শিলনোড়া বস্তুটির প্রয়োজন পড়ে। একটি সুন্দর শুভারম্ভ হচ্ছে এই হলুদ কোটার মাধ্যমে, যে হলুদের শুভ স্পর্শ আর্যশ্রীর গায়ে লাগিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হবে। আর শুভ সূচনাটি কোথায় হবে? মা গন্ধেশ্বরী মন্দিরে। দিদিদের একদম বাড়ির মন্দির এটা, যতটা শুনেছি প্রতিষ্ঠিত মন্দির। সেখানে মা গন্ধেশ্বরী বিরাজমান, তার মন্দিরের দালানে বসেই আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা। এই যে মুখে ভাতের দিন কাঁদবে না এমন একটাও বাচ্চা আপনারা দেখাতে পারবেন না। আমার নিজেরও যদি মুখে ভাতের ফটো আপনাদের সাথে শেয়ার করি, গোটা অনুষ্ঠান জুড়ে আমি ভ্যাবা করছি। আর এই যে তুলতুলিকে এনকারেজ করার জন্য আমরা তো রয়েছি, ওকে কাঁদতে দেব না। আজকের ওর বিশেষ মুহূর্তটা ক্যামেরাবন্দি থাকবে বিশেষভাবে।
এ তুলতুলি, এই যে এদিকে এদিকে এদিকে।
এদিকে তাকাবেন সবাই। আপনি এইদিকে বেরিয়ে যাচ্ছেন, এদিকে তাকান,
এই তো, এই তো।
তাকাবেন এদিকে সবাই।
মাদার। বাজাও বাজাও বাজাও, ভাল লাগছে।
মুখে দিয়ে দেবে।
হ্যাঁ, চোখে মুখে দেবেন না। হ্যাঁ।
দিতে হবে না গায়ে, জানো গায়ে হ্যাঁ, কাঁচা ঠান্ডা।
হ্যাঁ, শুধু একটু ঠিকই দেবে বাস।
না না না, কিচ্ছু দিতে হবে না।
না না, কাঁদতে হবে না, কাঁদতে হবে না, কাঁদবে না তো।
হ্যাঁ, ও চান হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, কারণ হয়ে গেছে তো আর।
দিদির একটা ভিডিও করে রাখি।
না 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 না, মিউজিকটা খুব ভালো বাজছিল।
এই যে টুকি, এই টুকি, এই ধরতো, এই যে, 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 এই টুকি, যে,
ওই তুমি ওই তো এখনো শান্ত হয়ে আছে।
এই, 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 ধরতো, ধরতো, চো একটু হাসো। হি, মায়ের সাথে বসেছে। তাকাও তাকাও তাকাও, করলে হবে না, উঠে পড়ো। এই যে
ওদিকে এবার আমাদের প্রিয় তুলতুলি দুপুরের সাজে সেজে উঠবে। ততক্ষণে আমি একবার খাওয়ার জায়গায় ঢু মেরে গেলাম। ফুচকা খেলাম বেশ 20-25টা, সাথে গাঁঠিয়াও। ওদিকে কফি তো আমি খাই না। স্টলের খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া শেষ করেই একদম দেখি আমাদের তুলতুলি তার ভেন্যুতে চলে এসেছে। এই যে মামা মামি দিদা দাদু মা বাবা সকলকে কাছে নিয়ে আজকের এই বিশেষ পর্বের সূচনাটা করে ফেলেছে। সাথে আমরাও বাদ যাই কী করে, মাসি মেসো, আমার মা বাবা ভাই দিদি জামাইবাবু সবাইকে নিয়ে একটা মুহূর্ত বন্দি করে রাখলাম আমার ক্যামেরায়। বাবা মেয়ের এই মিষ্টি আদুরে মুখটাও ক্যাপচার করলাম। বুঝলেন বন্ধুরা, লজ্জা কাটিয়ে উঠতে হবে। আমি তো ওই বাড়ির জামাই, তাই সবসময় ওরকম ক্যামেরা নিয়ে সব জায়গায় ভিডিও করতে পারিনি, কিন্তু বিশ্বাস করুন আনন্দ হয়েছে একদম খাঁটি। আমাদের দুজনের মুখের হাসি দেখেই বোঝা যাচ্ছে যে আনন্দটা কতটা খাঁটি। মা বাবাকে সাথে নিয়ে আমাদের রাজ্যশ্রী, সাথে মাসি মেশোর কোলে দুই বোন, সাথে রয়েছে মামা মামি বাঙালিয়ানায় মা বাবা, এই মুহূর্তটা তো রাখতেই হতো। মা বাবার কোলে তাদের মিষ্টি প্রাণভ্রমরা। আর এই যে একটা সেলফি আর পরিবারের সাথেই ছোট্ট একটা মুহূর্ত ক্যামেরাবন্দি। আগামীতে আর্যশ্রী বড় হবে, আমরা বুড়ো হব, কিন্তু এই মুহূর্তগুলো থেকে যাবে একদম অমলিন। ঘড়িতে এখন 2টো বাজতে যায়। আমি ভাইয়ের বাইকে করে এবং সুমনা আমার শালাবাবুর বাইকে করে বেরিয়ে পড়ছি আমরা দুজনেই, কারণ এই মুহূর্তে আমার একটি বিশেষ কাজ রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। আর মনটা একটু খারাপও হচ্ছে যে এই অনুষ্ঠানটাতে পুরোটা সময়টা কাটাতে পারলে আরও ভালো হতো, কিন্তু কিছু করার নেই, আমাকে বেরোতেই হবে। শেষে একটা কথাই বলবো, আজকের এই মিষ্টি মেয়ের অনুষ্ঠানে সকলের আতিথেয়তা, সকলের ব্যবহার, সকলের সমস্ত কিছু আয়োজনে আমরা সত্যিই মুগ্ধ এবং মনে রাখার মতো একটা দিন আমাদের স্মৃতির পাতায় থাকলো।
চলুন তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আর একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। প্রকৃতি দেখুন, প্রকৃতি কয় রে, ঝিঙ্কু নাকর।